आज वो रोशनी मुबारक ईद है, मुबारक ईद है, रहमतों से भरी।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি সবার ঈদ অনেক ভালো কেটেছে। এবার আমরা ঈদ করেছিলাম তুর্কুতে মামা মামির বাসায়। আগের দিন চলে গিয়েছিলাম, সেদিন ছিল বৃহস্পতিবার। যাওয়ার পথে ইকিয়াতে একটা শর্ট ব্রেক দিয়েছিলাম। মামা মামিদের জন্য ছোট্ট একটা গিফট কিনে আমরা আবার চলে গিয়েছিলাম আইসক্রিম খেতে। ইকিয়াতে আসলেই আমার ছেলের আইসক্রিম তো খাবেই, তো ভ্যানিলা আইসক্রিম সেদিন ছিল না, তাই স্ট্রবেরি আইসক্রিম নিল। আর আমরাও একটু হালকা নাস্তা করে আবার রওনা দিয়ে দিলাম। মামির বাসায় পৌঁছে দেখি মামি অনেক অনেক রান্না বান্না করে একদম সব কিছু গুছিয়ে নিয়েছে। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার সব।
ঈদ মোবারক।
পরদিন সকালে মানে ঈদের দিন সকালে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ঈদের নামাজ আদায় করতে।
আমরা এখন ঈদের নামাজে যাচ্ছি। আমার পুতুল বাচ্চাগুলা পিঙ্কি পিঙ্কি পাঞ্জাবি পরেছে, মাশাআল্লাহ। আমরা সবাই পিঙ্ক কালার। ইয়ে
আয় আয় আয়। মাসিদি হাত ধরো, আসো, বাবার হাত ধরো।
বাবা হাসি দি আম্মু, বাবু। মিহান, মিহান তুমি টায়ার্ড, তাই বাবার কোলে উঠেছো? কেন টায়ার্ড হয়ে গেছো অল্প একটু হেঁটে? তুমি না মিল্ক খেয়ে আসছো? মিল্ক খেলে তো স্ট্রং হয়। আমার ছেলেরা ঈদের নামাজ শেষে এইখানে খেলতে চলে আসছে। ঈদের নামাজ শেষেও খেলাধুলা করতে হয়। এই যে আমার পল্টু বাচ্চারা।
মিহান জোরে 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 মাসিদি জোরে।
নামাজ শেষ করেছি, এখন আমরা মামির বাসার দিকে যাচ্ছি।
ঈদ মানেই হচ্ছে প্রচুর খাওয়া দাওয়া আর ঘোরাফেরা।
আমি দিচ্ছি ভাইয়া। এই কেকের ভিতরে কি সারপ্রাইজ?
কেকের মধ্যে একটা সারপ্রাইজ আছে। কার ভ্যানিলা পছন্দ আর কার চকলেট পছন্দ? যে ভ্যানিলা পছন্দ।
Wait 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 wait.
যেহেতু একজনের চকলেট পছন্দ আরেকজনের ভ্যানিলা ফ্লেভার পছন্দ, তাই দুইটাই মিক্স করে মামি সমাধান করে দিয়েছিল।
মামা মামির বাসার আশপাশটা খুব সুন্দর, একদম জঙ্গলের পাশে। মামির বাসার এরকম বারান্দা ভিউ দেখতে দেখতে চা খাওয়ার মজাই আলাদা।
খাওয়া দাওয়া শেষে বিকেলে আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম।
বাবা, আমরা ঈদের দিন বিকেল বেলায় একটু ঘুরতে বের হয়েছি।
No, not that.
ঘুরতে যাই আমরা। আমার মনা পাখির বাচ্চারা যাচ্ছে আর আমি যাচ্ছি। পাহাড় পাহাড়, টুকু তো মনে হয় পাহাড় টাহাড় আছে ভালোই। ওকে, হ্যাঁ, যেখানেই যাই খেলা তাদের লাগবেই। এরকম দুল দুল দুলুনি খেলনা পেলে তো আর কথাই নেই।
ঈদের দিনের বিকেল আনন্দ করে কাটাচ্ছে আমার ছেলেরা, মাশাআল্লাহ।
ঈদের পরদিন দুপুর পর্যন্ত বাসায় থেকে বিকেলের দিকে সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম, ঘুরবো, খাবো। তো সবার বাসা থেকেই টুকিটাকি খাবার দাবার নিয়ে তারপরে আমরা কয়েকটা ফ্যামিলি একসাথে বাইরে বারবিকিউ করেছি, খাওয়া দাওয়া করেছি। খুব সুন্দর একটা সময় পার করেছি আমরা সবাই মিলে, গল্প আড্ডা, বনের ভেতরে এরকম মাদুর বিছিয়ে খাওয়া দাওয়া, একদম পারফেক্ট বনভোজন যাকে বলে সেরকমই ছিল অনেকটা। তো আমরা বেশিক্ষণ আসলে বাইরে বসতে পারিনি, কারণ প্রচুর বাতাস ছিল সেদিন। কিছুক্ষণ এখানে বসে তারপরে আমরা ভেতরের দিকেই চলে গিয়েছিলাম। ওখানে আগুনের চারপাশে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করেছি। খুবই সুন্দর সময় কেটেছিল সেদিন সবার সাথে।
সাকিব ভাই এত দুঃখে
ওখান থেকে রাত 11টার দিকে খাওয়া দাওয়া করে ফেরায় আর রাতে খাইনি।
হ্যাঁ হ্যাঁ,
তার পরের দিন সকালবেলায় আমরা ঘুরতে বের হয়েছিলাম মামির বাসার একদম পাশেই একটা বোটানিক্যাল গার্ডেনে। সেদিন রবিবার ছিল আর ওই দিনই আমরা ব্যাক করেছিলাম হেলসিঙ্কিতে। তাই আমরা প্রথমে কিছুক্ষণ এই গার্ডেনে ঘোরাফেরা করেছি এবং একটা অনেক উঁচু পাহাড়ে উঠেছি। ওখানে উঠলেই একদম পুরো তুর্কু শহরের একটা ভিউ দেখা যায়। আমরা সেই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখে পাহাড় থেকে নামতেই ইচ্ছা হচ্ছিল না, কিন্তু যেহেতু আমরা আরও একটা জায়গায় যাব এবং বিকেলেই ব্যাক করব হেলসিঙ্কি, তাই খুব বেশিক্ষণ সেখানে থাকতে পারিনি।
অনেক সুন্দর একটা বোটানিক্যাল গার্ডেন এটা, পাহাড়টা অনেক ভালো লাগছে। তুর্কুর এই জায়গাটা ভীষণ সুন্দর, একদম বাসার পাশেই এই পাহাড়টা। চলুন আপনাদেরকে পাহাড়ের উপরে উঠে নিচের দিকের ভিউটা দেখাই। ওয়াও, কি সুন্দর!
নিয়ান চশমা চোখে দাও, তাহলে বাবার কাছে দাও।
না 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 না, আমার আগে বিহান যেতে পারবে না।
না, আমি আর উঠে যাচ্ছি তোমার আগে। ইয়ে
পুরো তুর্কু শহরের একটা ভিউ পাচ্ছি আমরা একটা পাহাড়ের উপরে উঠে। কি সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চাদেরকে শিপে উঠাতে নিয়ে এসেছি। ঈদের তৃতীয় দিন।
নিহান এই সাইডে হাত।
ছেলেদের অনেক শখ ছিল শিপে উঠবে, তো আজকে আমরা শিপে একটা ছোট্ট ট্রিপ দিব। তারপরে শিপ থেকে নেমে বাসায় গিয়ে লাঞ্চ করেই হেলসিঙ্কির উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে অনেক রৌদ্রোজ্জ্বল একটা দিন।
শুক্লতা এই
নিহান মাসিতে দেখো।
শিপে ওঠার জন্য বিশাল লাইন, আর ছেলেরা হচ্ছে আইসক্রিম খাওয়ার জন্য ব্যস্ত। বাবা, তোমার এটা কি আইসক্রিম আজকেরটা?
ভ্যানিলা।
ভ্যানিলা। খাও। আইসক্রিম খেতে খেতে আমরা এখন শিপে উঠবো। শিপে ওঠার লম্বা লাইন এটা। আমরা এখন ভেসি বুসিতে করে তুর্কু শহরে ঘুরবো। ভেসি মানে হচ্ছে ওয়াটার, আর বুসি মানে হচ্ছে বাস। ওয়াটার বাসে উঠছি।
এই যে লেফটের সাইড যেটা, সেটা হচ্ছে গিয়ে তুর্কু, আর হচ্ছে ডান পাশটা হচ্ছে সুইডেন। সামনে একটা ফেরি আছে যেটা হচ্ছে গিয়ে প্রায় 100 বছর পুরানা। এই ফেরিটা সবসময় হচ্ছে তুর্কু থেকে সুইডেন যাতায়াতের জন্য ব্যবহার হয় এবং এখন পর্যন্ত সেই ফেরিটা ফ্রিকোয়েন্টলি উইদাউট এনি কস্ট ওই পাশ থেকে এই পাশে আসা যাওয়া করে।
ওয়াও! সুইডেন যখন শাসন করতো ফিনল্যান্ডকে, তখন এই যে আমার হাতের বাম দিকটা ছিল হচ্ছে ফিনল্যান্ড, তুর্কু সিটি, আর এই পাশটা ছিল হচ্ছে সুইডেন। এই যে এটা হচ্ছে একটা ওয়াইন ফ্যাক্টরি, ভ্যানিলা।
মানে নির্দিষ্ট কিছু জায়গা আছে, নির্দিষ্ট কিছু জায়গা, সব জায়গায়।
মাসিদি, শিপে তোমার ভালো লাগছে? মুয়াজের ভালো লাগে শিপ?
হ্যাঁ।
বোটে করে আমাদের ঘোরাফেরা শেষ। আমরা ওয়েট করছিলাম গাড়ির জন্য। গাড়ি আসলেই আমরা রওনা দিয়েছিলাম মামা মামির বাসার উদ্দেশ্যে। বাসায় গিয়ে আমরা লাঞ্চ করে রওনা দেব হেলসিঙ্কির উদ্দেশ্যে।
আমাদের ঈদ জার্নি শেষ, ঈদের ঘোরাফেরা বেড়ানো সব শেষ। এখন আমরা হেলসিঙ্কি ব্যাক করছি। সবাইকে আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাদের ঈদের এই 4টা দিন খুবই আনন্দের কেটেছে। মামা মামি, জাহিদ ভাই, আয়েশা আপু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মাসিদি, মুয়াজ, মিহান সবাই মিলে অনেক খেলাধুলা করেছে, সুন্দর সময় কাটিয়েছে। আর বাচ্চারা খুশি থাকলে না বাবা মায়ের এমনি অনেক বেশি। আমরা সবাই মিলেই আনন্দদায়ক সুন্দর সময় কাটিয়েছি, যেগুলো স্মৃতিতে অমলিন। তাই ছোট্ট একটা ব্লগের মাধ্যমে আপনাদের সাথেও আমার আনন্দের সময়টা শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আবারও ঈদের অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।